আপনার লক্ষাধিক পয়গাম্বর ওইখানে আগমন ঘটেছে। যেই দিন আপনার মিরাজের রাত্রিতে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম যেদিন হিজরতের জন্য যাবেন, মসজিদ আকসায় গেছেন, ওইখানে সমস্ত পয়গাম্বরদেরকে নিয়ে ইমামতি করেছেন সশরীরে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম। এত পবিত্র একটা জমিনের ভিতরে এই বর্বরা জাতি আসে আমাদের মুসলমানদেরকে ধ্বংস করতেছে। আসলে এইখান থেকে আমরা যে প্রতিবাদ জানাচ্ছি, আমরা যে প্রতিবাদটা যে করতেছি, তারপর তো আল্লাহ তাআলার কাছে আমরা বলতে পারবো, ঠিক কিনা? দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলাইছিল, ফেলানোর পরে কোনা ব্যাঙ, এই কোনা ব্যাঙের পেটের ভিতরে কতটুকু পেশাবি আর আছে, কিন্তু তারা লাফায়া লাফায়া ওই আগুনের দিকে তারা ধাওয়া করে আর তারা পেশাব করে করে পিছনের দিকে হটে আসে। তো এরকম ভাবে বলতেছে যে তোমাদের এতটুকুই পেশাবের কারণে কি আগুন কি লিখবে? বলবে যে এই ব্যাঙ্গে উত্তর দিতেছে, হয়তো এই আগুন, আমার এই পানি, আমার এই পেশাব দিয়ে কোনো কাজে আসবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মালিকের কাছে বলতে পারবো, মালিক আমার কোনো অর্থ সামর্থ্য কিছু ছিল না, আমার পেটের ভিতরে যে পেশাব ছিল এই পেশাব দিয়ে জালেমের আগুনকে আমি নিভানোর জন্য চেষ্টা করেছিলাম। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তারপরে এটাই শুধু শেষ নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আপনার নমরুদের আগুনের ভিতরে ফেলাইলো, এত আগুন প্রজ্বালিত করেছে যে আগুনের তেজ এত যে উপর দিয়ে পাখি গেলে ওই পাখিটা শুদ্ধ আপনার পুরো জমিনের ভিতরে পড়ে গেছে, এরকম একটা আগুন জ্বলাইছিল। তো নারে আগুন জারে কর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুন থেকে বের হয়ে আসলো, আসার পরে জিজ্ঞাসা করলো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি এই আগুনের ভিতরে কিভাবে ছিলেন? বলতেছে যে নারে।